আপনাদেরকে দেখিয়েছি ভক্ত নেই, পুরো ফাঁকা। আর এখন দেখুন কোথায় থেকে দেবলোক দেবলোক থেকে দেবতারা হয়তো মনে হয় মনুষ্য রূপে নেমে গেছে। এই নামটা পুরো সাক্ষাৎ গোলক চলে গেল। তো সবাই একবার আমার মতো উচ্চ স্বরে ওরে বাপরে বাপ, রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি। তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে পবিত্র পান্ডুবা নির্জলা একাদশীর দিন তারা পরিক্রমা করছে। দেখুন ধামে নির্জলা একাদশীর দিন ব্রত পালন করছে এবং পরিক্রমা লাগাচ্ছে। তো আপনারা দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, মঙ্গলা দর্শন করে বেরিয়েছি, এখন বাজে পাঁচটা তেরো মিনিট। তো মঙ্গলা দর্শন আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম, আর সকাল সকাল বৃন্দাবন ধাম দর্শন বা পরিক্রমা দর্শন, মন্দির দর্শন আপনারা করতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। আর আজকে দর্শনটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, দেখতে থাকুন আর ভগবানের কৃপা লাভ করুন। নির্জলা একাদশীর দিন দিব্য দর্শন আপনারা লাভ করতে পারবেন। হরি বল। আজকে ব্রত করবে। তো যাই হোক, আপনারা একাদশীর দিন অর্থাৎ নির্জলা একাদশী দ্বাদশী তিথি দ্বাদশী তিথিতে হবে আমাদের। তো আপনারা এটা সাত তারিখে ভিডিওটা পাবেন, একদিন আগে ভিডিওটা হচ্ছে। তো দেখুন এই সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, ভজন ভক্তির জন্য সবথেকে ভালো মুহূর্ত। ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের নাম করা, ভগবানকে স্মরণ করা, সেটা খুবই খুবই মানে কৃপা আর কি, মানে একবারে ভগবান প্রসন্ন হয়। তো ভগবানকে যদি আপনি প্রসন্ন করতে চান আর আপনি নিজে যদি ভগবানের ভক্তিতে এগোতে চান, তাহলে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান টান করে মঙ্গলা দর্শন করে ভগবানের নাম জপ করবেন। তো সকাল সকাল গোমাতা দর্শন করুন। জয় হোক গোমাতা। মারতে আসছে, বুঝি না কিছু, কেন মারতে আসছো তুমি? হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামটা
পুরো সাক্ষাৎ গোলক চলে এলো। তো সবাই একবার আমার মতো।
দেখুন গরু গুতা মারলো, ভিডিওতে মনে হয় এসে গেছে, বুঝতে পারছি না। যাই হোক, সকালবেলা গরুর গুতা খেলাম, এরকম গুতা হয়তো কোনোদিন খাইনি। কি হলো, সকাল সকাল তুমি গুতা মারলে? এখানে গরুগুলো ছাড়া থাকে তো, এত এরকম তো আমি দেখিনি। এখানে গরু থাকে শান্ত, কিন্তু সকাল সকাল দিল গুতা। এই গোমাতা, সকাল সকাল দিলে একটা গুতা, এটা তুমি কাজটা ভালো করলে বলো তো? গোতাটা কেন মারলে? তো মোবাইলে কিন্তু ক্যাপচার হয়ে গেছে, ঠিক আছে, ভিডিওতে কিন্তু এসে গেছে, দেখলেন? মা যমুনার কৃপা লাভ করুন সবাই, মানসিকভাবে আসমান করে নিন। জয় আমার ইউটিউব পরিবারে এক লক্ষ দু হাজার পরিবারের জন্য মা যমুনার কাছে কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম প্রার্থনা করছি, সকলের জন্য কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেম হয়, সবাই যেন ব্রজে বাস করতে পারে। জয় হো যমুনা মহারানী, জয় রাধে। ইস, গোতাটা মারলো কি, জীবনে এরকম গোতা খাইনি, সকাল সকাল গরুর গোতা খেলাম। তো দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচটা বাজে এখন, আর ওয়েদার পুরো একবারে মানে একবারে ঠান্ডা ওয়েদার। আর দেখুন এখন থেকে ভক্তরা পরিক্রমা স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, তো আপনারা সঙ্গে থাকুন। আর যারা এখনও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদেরকে নতুন নতুন দর্শন করার জন্য আমি সবসময় প্রয়াস করি, কিন্তু আপনারা সাপোর্ট করেন না বলে খুবই কষ্ট লাগে। আপনারা তো আজকাল ভিডিওতে দেখার ইন্টারেস্ট নেই, এক হাজার দেড় হাজার দু হাজার লোক দেখে যদি ভালো ধার্মিক ভিডিও দিই, উল্টাপাল্টা দিক দেখতে পারে মানুষ, কিন্তু ধার্মিক ভিডিওতে ইন্টারেস্ট নেই। সেই জন্য হয়তো খুবই কষ্ট লাগে। কষ্টের কিছু নেই, বৃন্দাবন ধাম কি সবাই পারে দর্শন করতে? যার উপর কৃপা হয় সেই পারে দর্শন করতে, যার উপর কৃপা হয় সেই পারে ব্রজধাম এর আনন্দ লাভ করতে। আনন্দ লাভ করতে গেলে কৃষ্ণ প্রেমের আনন্দ লাভ করতে হবে, কৃষ্ণ ভক্তির আনন্দ লাভ করতে হবে। এটাই জগতের আনন্দ, আর এই জগতের সমস্ত কিছু মিথ্যা। তো যাই হোক, পবিত্র নির্জলা একাদশীর দিন আপনারা ব্রত পালন করছেন, ভগবানের কৃপা লাভ করছেন, এটা আপনাদের জীবনে পরম সৌভাগ্য। আর বেশি বেশি করে নাম জপ করুন, বেশি বেশি করে ভগবানের নাম করুন।
দ্বাদশী উপলক্ষে কেউ যদি বৈষ্ণব সভা দিতে চান বৃন্দাবন ধামে, তো এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, নামগোত্র পাঠিয়ে দিবেন, আর চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। দ্বাদশী উপলক্ষে বৈষ্ণব সভা বৃন্দাবনে আমাদের হবে। রাধে রাধে। পবিত্র পাণ্ডবা নির্জলা একাদশীর দিনে বৃন্দাবন ধামে আজকে লক্ষ লক্ষ ভক্তরা পরিক্রমা করছে। দেখুন এখন বাজে সকাল আর পৌনে ছয়টা, সকাল পৌনে ছটা বাজে। ভক্তদের ভিড় দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে বৃন্দাবন ধামে নির্জলা একাদশীর দিন ব্রত পালন করছে এবং পরিক্রমা লাগাচ্ছে। তো আপনারা দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। আপনারা ব্রজে আসুন, ব্রজে এসে ব্রজের কৃপা লাভ করুন। তো দেখতে পাচ্ছেন ভক্তদের আগমন। সেই ভোরবেলা থেকে ভিডিও স্টার্ট করেছি, তখন বললাম যে এতটা ভক্তদের ভিড় নেই, কিন্তু এখন কত ভিড়। আর এখানে সূর্য এখন উদয় হচ্ছে, ওই দিকটা দেখুন কতটা লাইট এসেছে উপর থেকে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, হ্যাঁ দেখুন ওয়েদারটা খুবই অদ্ভুত লাগছে। সকালবেলা তো ঠান্ডা ওয়েদার, এই জন্য বেশিরভাগ ভক্তরা এই এখনই পরিক্রমা লাগিয়ে নিচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় দেখুন। রাধে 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 রাধে। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে চাই। অলরেডি আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন করা হয়েছে। তো সকলেরই সহযোগিতা দরকার। বৃন্দাবন ধামে যদি আমরা একটা মন্দির করতে চাই, যেখানেই করি না কেন দশে মিলেই কিন্তু মন্দির হয়। আমাদের সমাজে এখন বর্তমানে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে মন্দির হচ্ছে, সেটাও কিন্তু ভক্তদের মাধ্যমে কালেকশন করে হচ্ছে। একবার নয়, চারোদিক থেকে তারা অ্যাড দেয়, প্রচার করে, সমস্ত কিছুর মধ্যে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু আমার তো কোনো প্ল্যাটফর্ম নেই, একটাই আছে, যেটা হলো ফেসবুক আর হলো ইউটিউব। ইউটিউব আর ফেসবুকের ভক্তদের মাধ্যমেই আমার মানে যেই রিকোয়েস্ট, আমার যে নিবেদন, সেটা রাখতে পারছি। এমন নয় যে কেউ সাপোর্ট করছে না, অনেকেই সাপোর্ট করছে, কিন্তু যে পরিমাণে সাপোর্ট আসছে তার থেকে আরও আপনার নাইনটি পার্সেন্ট সাপোর্টের বাকি আছে। টেন পার্সেন্ট হয়তো সাপোর্ট আসছে, আরও নাইনটি পার্সেন্ট সাপোর্টের বাকি আছে। তো কেউ যদি মন্দিরের জন্য ডোনেশন করতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চাইলে আপনারা এই নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর যারা নর্মালি ডোনেশন করতে চান, আর যদি বলেন কেউ বড় ডোনেশন করবেন তো নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড, ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব, আমাদের রিসিপ্ট দিয়ে দিব আপনাকে। ইনকাম ট্যাক্স ইস্যু হলে আমাদের সমস্ত কিছু ব্যবস্থা আছে, ইনকাম ট্যাক্সের সমস্ত কিছু রয়েছে। আর কেউ যদি ভাবেন যে বৃন্দাবনে সারা জীবন মন্দিরে থাকতে চান, তো সেইভাবে আপনারা ডোনেশন করবেন, তাহলে মন্দিরে থাকতে পারবেন। আর বৃন্দাবনে এবার প্রশ্ন হলো কোথায় আমরা মন্দিরটা করব। এবারে হলো কালেকশনের উপর ডিপেন্ড করবে। বৃন্দাবনে এক লাখ টাকা গজ জায়গা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, কোটি কোটি টাকার দাম এখন প্রপার্টি হয়ে গেছে। তো এখানে কোনো হিসাব নেই, আমাদের ছোটো মোটো বাজেট হয়ে গেলেও হয়ে যেত। তো আপনার সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই মন্দিরের জন্য ডোনেশন করুন। এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার নয়, দশ হাজার ভক্তের রিকোয়েস্ট রইল। আজকে জানি না এর কত ভক্তরা দেখবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনার জীবনের সঞ্চয় থেকে ভগবানের মন্দিরের জন্য কিছু হলে হেল্প করেন। আর যারা যাদের ভগবান দিয়েছে তারা তো কোনো শেষে নেই। কেউ যদি চান ভূমিদান করতে তো ভূমিদান করতে পারেন মন্দিরের জন্য, তাহলে আপনার চোদ্দ পীর উদ্ধার হয়ে যাবে। রাধে রাধে। আহা হা, সকালে কত দর্শন করবো আপনাদেরকে। এদিকে পাখি, ওইদিকে ভক্ত। আরে গোবিন্দ, এটা কি আমি স্বপ্ন দেখছি নাকি? এক্ষুনির মধ্যে, এক মিনিটের মধ্যে ভক্তদের আগমন দেখুন। সব কি দেবলোক থেকে এসছে নাকি? আরে গোবিন্দ, রাধা রানী কি জয়। বৃন্দাবনে বৈষ্ণবের মেলা চলছে, বৈষ্ণব মেলা। এ দেখুন, এক্ষুনি দু মিনিটের মধ্যে এই অবস্থা। কোথায় থেকে এত ভক্ত আসছে? রাধে রাধে। আজকে খুবই বড় একাদশী, তো এই জন্য ভক্তদের এত ভিড়। তো আপনারা দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি দুপুরবেলা আবার দেখাবো আপনাদেরকে যে দুপুরবেলা কি পরিস্থিতি থাকে। এখন তো রোদ নেই, এই জন্য এত ভক্তদের ভিড়। আর একাদশী এমন একটা তিথি যে একাদশী তিথির দ্বারাই আমাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারি। একাদশী ব্রতের দ্বারাই আমাদের পুনর্জন্ম এবং বর্তমান সমস্ত পাপ থেকে মুক্তি হতে পারি। কোটি কোটি জন্মের পাপ আমাদের খণ্ডন হয়ে যাবে একাদশী ব্রতের পালনে। তো আপনারা সকলেই একাদশী ব্রত পালন করবেন। যারা করছেন না এখন পর্যন্ত তারা করার জন্য প্রয়াস করুন, কেন একাদশী ব্রত করলে আপনার কোটি কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যাবে। আর যদি একাদশী ব্রত পালন না করেন তাহলে কোটি কোটি জন্মের পাপ আপনার গায়ে আবার প্রবেশ করবে নতুন করে। আগের জন্মের পাপ রয়েছে, আবার নতুন করে পাপের সৃষ্টি হবে আপনার জীবনে। তো দেখুন ভক্তদের ভিড় দেখুন।
এ দেখুন পাখিদের আনন্দ দেখুন। কিছুক্ষণ আগে পাখি ছিল না এখানে, গরুর গোতা খেয়েছি তখনও ছিল না। এ কি এ কি দেখছি আমি। পারলে আপনাদেরকে ড্রোন শট দেখাবো, যদি পারি ড্রোন শট দেখাবো আপনাদেরকে। ভিডিও বানাতে সময় লাগে ভাই, সময় ছাড়া ভিডিও হয় না। এই এখনই ভিডিও বানাবো, এখনই ভিডিও ডেলি দিব, এটা তো খুবই মানে টাইমের ব্যাপার। তো দেখতে পাচ্ছেন, চলুন আপনাদেরকে আগে গিয়ে দেখাই। যমুনার কিনার দিয়ে ভক্তরা পরিক্রমা করতে চলেছে। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে পবিত্র পান্ডুবা নির্জলা একাদশীর দিন ভক্তরা পরিক্রমা করছে। দেখুন কত অদ্ভুত দৃশ্য। যত গ্রামে থেকে ব্রজবাসীরা আসছে, বিভিন্ন জায়গা থেকে যারা ভক্তরা আসছে, বেশিরভাগ গ্রামের ভক্ত এগুলো। হ্যাঁ, এখানকার লোকাল ব্রজবাসী গ্রামে থেকে এসছে, তারা পরিক্রমা লাগাচ্ছে। রাধে রাধে। তো দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে পরিক্রমা করবে। বছরের মধ্যে সব থেকে বড় একাদশী হলো এই পান্ডুবা নির্জলা একাদশী। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি। তো পবিত্র আহ পান্ডুবা নির্জলা একাদশীর দিন হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের দর্শন আপনারা করতে পারছেন এই মুহূর্তে। দেখুন ভক্তরা কিভাবে পরিক্রমা করছে, আমি তো অবাক। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি ভক্ত নেই, পুরো ফাঁকা। আর এখন দেখুন কোথায় থেকে দেবলোক দেবলোক থেকে দেবতারা হয়তো মনে হয় মনুষ্য রূপে নেমে গেছে। কিছুক্ষণ আগে নেই, আর এখন দেখুন অদ্ভুত অদ্ভুত এই দৃশ্য আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি। সে ব্রজভূমি, এই ব্রজভূমি হলো চিন্ময়। রাধে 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 রাধে, চিন্ময় ধাম, এখানে সবকিছু চিন্ময়। তো দেখুন অবাক হয়ে যাচ্ছি আমি। আরই গোবিন্দ, যেরকম রাম সেতু, ভগবান রামচন্দ্র যখন অযোধ্যায় গেছিলেন সেতু বানাতে, বানর সেনা নিয়ে সেরকম দল বেঁধে ভক্তরা আসছে। हाँ, राम सेतु ही तो ऐसे लग रहा है।
पार हो जाते हैं गए हॉल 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 हॉल।
हाँ सबको ले लिया, ये यूट्यूब पे जाएगा, आकाश वृंदावन ब्लॉग। ये तो मतलब भाषा तो लैंग्वेज बंगाली है, बांग्ला तो आपको समझ में नहीं आएगा, दर्शन कर सकता है। देखिए नेटवर्क से दोबारा निकल के जाइए, अब देखिए आकाश वृंदावन ब्लॉग लिखे आ जाएगा। राधे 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 राधे, वृंदावन धाम की जय, राधा रानी सरकार की জয় হো। আমি দশ মিনিট ধরে দেখছি ভক্তরা খালি কন্টিনিউ আসছে, কন্টিনিউ এইভাবে আসছে। দেখুন একটু ভিড় কমেনি, একটু ভিড়ও কমেনি, কন্টিনিউ ভক্তরা এইভাবে ভিড় লেগে আসছে। তো আজকে পবিত্র পান্ডুবা নির্জলা একাদশীতে ভিড় এরকমই হয়ে থাকে প্রতি বছরই। আপনারা যদি বলেন যে এটা তো আমি প্রথম দেখলাম, তাহলে আপনি আমার পুরো প্রোফাইলে যান আর পুরনো ভিডিওগুলো দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা একাদশীতে আমি ভক্তদেরকে দর্শন করানোর চেষ্টা করি। তো অনেকে বলে যে মন্দির কেন দর্শন করায় না একাদশীর দিন? মন্দির দর্শনের থেকে ইম্পর্টেন্ট হলো ভক্ত দর্শন। হ্যাঁ, ভক্তরা কিভাবে পরিক্রমা করছে, মা যমুনার কৃপা লাভ করা। মন্দির তো আপনারা ডেলি দর্শন করছেন না, একদিন শুধু পরিক্রমার দিন যদি আপনারা ভাবেন ভক্ত দর্শন করি, মা যমুনার কৃপা লাভ করি, তাহলে তো আরও বেশি ভালো হয়। আর আজকের যে ভিডিওতে সারাদিনও শেষ হবে না, এরকম কন্টিনিউ ভক্তরা আসতেই থাকবে। আমার এখন রিটার্ন আবার যেতে হবে ওখানে, ভিড়, এত ভিড়। তো যাই হোক, আপনারা কমেন্টে জানাবেন। এ দেখুন আটকে পড়লো ভক্তরা, বুঝছেন, আটকে পড়লো। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। দেখতে পাচ্ছেন সকাল ছটা বাজে ভক্তদের ভিড়, সারাদিন কি হতে চলেছে এবার ভাবতে পারছেন? কোন ভক্তরা পুরো চাপা লেগে গেল। এই জায়গাটা খুবই ছোট। রাধা মেরে সামিনী আর মেরা রাধিকা দাস, জন্ম জন্ম মোহ দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র নির্জলা একাদশীর দিন আপনারা দর্শন করতে পারছেন বৃন্দাবনের প্রমুখ মন্দির শ্রী রাধা দামোদর লালজিকে। এখন আপনারা দর্শন করতে পারছেন এটা হলো মধ্যাহ্ন আরতি। ভগবান রাজভোগ প্রসাদ পাওয়ার পর বৃন্দাবনে আরতি করা হয়।
রাজভোগ পাওয়ার আগে একবার আরতি হবে, রাজভোগ পাওয়ার পরে একবার আরতি হবে। এটা হলো রাজভোগ মধ্যাহ্ন আরতি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের আগমন আর ভক্তদের কতটুকু প্রীতি নিয়ে তারা ভগবানের দর্শন করছে। তো এটাই হলো ভগবানের কৃপা। ভগবানের কৃপা মেনা এই জগতে কেউ থাকতে পারে না, কেউ চলতে পারে না। আজকে সাক্ষাৎ একাদশীর দিন ভগবান শ্রী রাধা দামোদর লালজির কৃপা লাভ করতে পারছেন মধ্যাহ্ন আরতি আর পবিত্র নির্জলা একাদশী ব্রত। এই ব্রতের দ্বারাই বলা হয়েছে কেউ যদি নিয়ম নিষ্ঠা সহকারে ব্রত পালন করে তাহলে সে এক বছরে যত একাদশী সমস্ত ব্রতের ফল লাভ করে এবং মৃত্যুর পরে সে বৈকুণ্ঠ লাভ করে। তো আপনার জীবনে কত সৌভাগ্য আপনাদের যে আপনারা ভগবানের নিত্য সেই ব্রজধাম দর্শন করতে পারছেন এবং ভগবানের মন্দির দর্শন করতে পারছেন। অনেকে কমেন্ট করেছিল, আজকে হয়তো এই কমেন্টটা আর কারো হতে পারে না, কারণ আজকে মন্দির প্লাস ভক্ত দর্শন হয়েছে। তো আপনাদের খুবই সৌভাগ্য, আপনারা খুবই কৃপাবান। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলটি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। রাধে রাধে।
মাধব জু কি রাধা ছলচিকন কি गिरिराज प्रहलाद महाराज की आज के आनंद की महारानी की।
তো ভগবানের এবার দর্শন করুন। মাঝখানে রয়েছে ললিতা সখী রাধা দামোদর, পাশে রয়েছে রাধা মাধব, তার ওই পাশে রয়েছে রাধা শ্রীকাঞ্জু। আর প্রথম ঠাকুর হলো রাধা বৃন্দাবন চন্দ্র। আমাদের চার গোস্বামীর চার ঠাকুর বিরাজমান রয়েছে। তা আপনাদের খুবই সৌভাগ্য, আপনারা একাদশীর দিনে দুর্লভ দর্শন করতে পেরেছেন। হরি বল, রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, হরি বল, গৌর হরি গৌর হরি গৌর হরি।